শীতকালে সিঙ্গারা মানে সবার প্রথম যেটা মাথায় আসে সেটা হলো ফুলকপির সিঙ্গারা। আজকে সেই ফুলকপির সিঙ্গারা নিয়েই আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আশা করি রেসিপিটি আপনাদেরকে ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
সিঙ্গারার পুরের জন্য আমি সবার প্রথমে ফুলকপি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি নতুন আলু। যে ছোট ছোট নতুন আলু পাওয়া যায় সেই নতুন আলু আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন চুলোয় একটা কড়া বসিয়ে তার মধ্যে আমি দিয়ে দেব এক চামচ পরিমাণ তেল আর দিয়ে দেব এক চামচ পরিমাণ সাদা ঘি। ঘিটা গলে গেলে এর মধ্যে ফোড়ন হিসাবে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ জিরে আর দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। জিরে ও শুকনো লঙ্কাটা তেলের মধ্যে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ আদা বাটা। আদা বাটাটা এক থেকে দু মিনিট সময় ধরে আমি একটু মশলার মতো কষিয়ে নেব। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেব হলুদের গুঁড়ো। আপনারা চাইলে হলুদ গুঁড়ো নাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা যে যেরকম ঝাল খান সেই হিসাবে ব্যবহার করবেন। এক থেকে দু মিনিট মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। আলুটা এখন আমি মশলার মধ্যে ভালোভাবে একবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আলুটা এই মশলার সঙ্গে আমি দু থেকে তিন মিনিট একটু ভালোভাবে ভাজা ভাজা করে নেব। এতে আলুটাও কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দু থেকে তিন মিনিট পর এর মধ্যে অ্যাড করে দেব ভাপিয়ে রাখা ফুলকপি। এখন ফুলকপিটাও আলুর সঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে দেব। সবশেষে এর মধ্যে দিয়ে দেব মটরশুঁটি আর দিয়ে দেব অল্প একটু চিনি। আরও একবার সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সবশেষে এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ গরম জল। এখন ঢাকা দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ করতে আমার এখানে দশ থেকে পনেরো মিনিট সময় লেগেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। তার সাথে সাথে এর মধ্যে দিয়ে দেব অল্প একটু কাজু কিশমিশ আর দিয়ে দেব গরম মশলা এক চামচ পরিমাণ। আর সবশেষে দিয়ে দেব ভাজা মশলা এক চামচ পরিমাণ। এখন সব কিছু একসঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নেব আর এক থেকে দু মিনিট আমি এটা হালকা আঁচে রান্না করে নেব। সবশেষে ধনেপাতা কুচি দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। পুরটা এখন আমি ঠান্ডা হতে দেব। পুর যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি সিঙ্গারার জন্য ডোটা তৈরি করে নেব। এখানে আমি ময়দার মধ্যে ঘি ও নুন দিয়ে ভালোভাবে সমস্ত কিছু একসঙ্গে মিক্স করে নিয়ে ঠান্ডা জল দিয়ে আমি একটা শক্ত ডো বানিয়ে নেব। ডোটা কিন্তু একটু শক্ত হতে হবে। এখন ডো তৈরি। ডো থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিয়েছি।
এখান থেকে একটা লেচি নিয়ে আমি রুটির আকারে বেলে নেব। রুটিটা কিন্তু খুব বেশি মোটাও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। রুটি বেলা হয়ে গেছে। এখন রুটিটাকে আমি চার ভাগে ভাগ করে নিচ্ছি। এখন রুটির চার ভাগের এক ভাগ নিয়ে রুটির টুকরোর এক প্রান্তে আমি ভালোভাবে জল লাগিয়ে দেব, যাতে সিঙ্গারাটার কোণ করার পর সিঙ্গারা ভাজার সময় খুলে না যায়। ভালোভাবে সিল করে নেব। এখন যে কোণ তৈরি করেছি এই কোণের ভিতরে আমি দিয়ে দেব তৈরি করে রাখা পুর। পুরটা ভালোভাবে চামচ দিয়ে চেপে চেপে ভালোভাবে ভরে দেব। ভরা হয়ে গেলে বাকি প্রান্তটাতেও জল লাগিয়ে ভালোভাবে সিল করে দেব। তৈরি হয়ে গেল সিঙ্গারা। এই একইভাবে আমি বাকি সিঙ্গারাগুলো বানিয়ে নেব। সমস্ত সিঙ্গারা বানানো হয়ে গেছে। এইভাবে সিঙ্গারা বানিয়ে আপনারা সাত দিন পর্যন্ত ফ্রিজারে রেখে কিন্তু ভেজেও খেতে পারেন। এখন সিঙ্গারা ভাজার জন্য একটা কড়াই আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল মাঝারি গরম হলে এর মধ্যে আমি দিয়ে দেব তৈরি করে রাখা সিঙ্গারা। সিঙ্গারাগুলো কিন্তু মাঝারি আঁচে ভাজতে হবে। এখন সিঙ্গারাগুলো ভালোভাবে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। দেখুন কত সুন্দর রং এসে গেছে কিন্তু সিঙ্গারার মধ্যে। আর এক থেকে দু মিনিট ভেজে আমি সিঙ্গারাগুলো তেল ঝরিয়ে তুলে নেব। তৈরি ফুলকপির সিঙ্গারা। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তার সাথে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।